আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. নতুন recipe দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটা হলো, বলুন তো কি? আজকের রেসিপিটা হলো কাঁঠাল বিচি দিয়ে ডাটার তরকারি। এইভাবে কি কখনো রান্না করে খেয়েছেন কাঁঠাল বিচি দিয়ে ডাটার তরকারি? যারা ট্রাই করেননি তাদের বলবো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো লাগে, খুবই মজাদার, খুবই টেস্টি। তো আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় রাখছে এই রেসিপিটা, আর দেখতে যতটা লোভনীয় ততটাই মজাদার আসলেই। তো আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই, কি কি লাগবে, কিভাবে কি করতে হবে। তো এই তো ডাঁটা শাক নেওয়া হয়েছে, দেখুন কতটা সুন্দর একদম ফ্রেশ টাটকা এগুলো। তো আজকে এগুলো দিয়েই রান্না করে নেব। আর লাগছে কাঁঠাল বিচি। এইভাবে কাঁঠাল শুকিয়ে কারা রাখেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কাঁঠাল বিচিটা কিন্তু ছাদের থেকে সুন্দর করে শুকিয়ে আনা হয়েছে। তো এখন এই সবগুলো পরিষ্কার করে নেওয়া হবে। এই তো ডাঁটাটা কুটে ফেলেছে আম্মু, আর কাঁঠাল বিচিটাও পরিষ্কার করে কেটে রেখেছে আম্মু। তো এই রেসিপিটা আম্মুই করবে, যেহেতু আমার বেশিরভাগ recipe আম্মু করে থাকে তো বেশ ভালো হয়। আর কি কি লাগছে? কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর শুটকি। শুটকিটা অবশ্যই রাখবেন, তাহলে টেস্ট আরও বেশি লাগবে। তো এই সব উপকরণ লাগবে। আর কাঁঠালটা আর ডাঁটাটা দেখুন কিভাবে পরিষ্কার করা হয়েছে সুন্দর করে প্রপারলি। আর আজকের রেসিপিটা কিন্তু ফুল recipe দেখার ট্রাই করবেন, তাহলে আপনি ফুল রেসিপিটা বুঝতে পারবেন। আর এতে দেখুন সুন্দর করে মাছটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই শুটকি মাছটা ছিল হাতে তৈরি ঘরের শুটকি মাছ, তো এটা দিয়েই রান্নাটা করা হবে। তো একটা কড়াইতে পেঁয়াজ, রসুন, ডাঁটা, তারপর কাঁঠাল বিচি সব একসাথে দেওয়া হয়েছে। আর দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিল। দুই চামচ আদা রসুন বাটার পর স্বাদ মতন লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে লবণটা দিয়ে নেবেন। তো এখন লাল মরিচ গুঁড়ো, এখানে হলুদ মরিচ মেবি ইউজ করা হবে না, লাল মরিচ গুঁড়োটা ইউজ করা হবে। আর তেল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, এক চামচের মতো বা দুই চামচের মতো, সামান্য একটু পানি। সব কিছু দেওয়া হয়ে এলে এইবার মিডিয়াম জালে চুলার জালটা রেখে ঢেকে দিব আমি পাঁচ ছয় মিনিটের জন্য।
তো পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। দেখুন অলরেডি বলক এসে পড়েছে। আর পানিটা দেওয়ার কারণ যাতে কাঁঠাল বিচিটা আর ডাটাটা খুব সুন্দর প্রপারলি সিদ্ধ হয়। তো যখন অনেকটা হয়ে যাবে তখন এই শুটকি মাছগুলো দিয়ে দেওয়া হবে পরিষ্কার করে ধুয়ে। শুটকি মাছটা দিয়ে আবার প্রায় কয়েক মিনিটের জন্য ঢেকে রাখা হবে পানিটা শুকানো পর্যন্ত। তো এই তো দেখুন পানিটা অলরেডি অনেকটা শুকিয়ে এসেছে, আর অনেক ধোয়ার কারণে হয়তো একটু ঘোলাটে দেখাচ্ছে। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর, যেহেতু হলুদ মরিচ হলুদের গুঁড়োটা দেওয়া হয়নি তাই হলুদ কালার তেমন হয়নি, শুধু লাল মরিচটা দেওয়ার কারণ যাতে একটু ঝাল ঝাল লাগে এর জন্য। এটা ঝাল ঝালও মজা, যারা ঝাল খেতে পারেন ঝাল দিবেন, যারা খেতে পারেন না তাদের সমস্যা নেই। তো পানিটা একদম শুকিয়ে নেওয়া হয়েছে আর রান্নাটা দেখুন একদম কমপ্লিট, একদম চটজলদি এই রেসিপিটা হয়ে গেল। আর এই কাঁঠাল বিচিগুলো খেতে যে কী সুস্বাদু লাগে এই ডাঁটার তরকারির সাথে, যতক্ষণ ঘুরবেন ঘরে ততক্ষণ ইচ্ছে করবে এই ডাঁটার তরকারি থেকে আপনি এই কাঁঠাল বিচিগুলোই নিয়ে খাবেন। আর দেখুন কি সুন্দর ধোঁয়া উঠছে আর এত সুন্দর গ্রান, ওয়াও। আপনারা অবশ্যই এই কাঁঠাল বিচির সিজন এসে পড়েছে, যেহেতু কাঁঠাল সিজন এসে পড়েছে, ট্রাই করবেন কাঁঠাল বিচি শুকিয়ে রেখে এইভাবে রান্না করতে, ইনশাল্লাহ প্রচুর ভালো লাগবে। আর একদিন কাঁঠাল বিচির vhorta recipe দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমি আবার নতুন recipe দেওয়ার চেষ্টা করব। আর সবাই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সকলের জন্য দোয়া রইল, সকলে আমার জন্য দোয়া রাখবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।